খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় care concern hospital, Serampore, Hooghly.
রাজনৈতিক বিরোধিতা করার জন্যই বাংলাকে আর্থিকভাবে বঞ্চনা করা হচ্ছে। সে জায়গায় কেন্দ্র সরকার বারো লক্ষ কোটি টাকা ঋণ মকুব করলো, কিন্তু রাজ্যের ছ হাজার কোটি টাকা কেন মকুব না?
কি ছ হাজার কোটি টাকা পাবো?
Mamata Banerjee আজকে প্রেস কনফারেন্স মানে রাজ্যের যে ঋণ রয়েছে এবং বামফ্রন্ট আমলের যে সকাল আজকে প্রেস কনফারেন্স করে বলেছে সকাল
কি সর্ব আজকে আবার প্রেস কনফারেন্স কোথায় হলো গতকাল কি বলছেন আমি নিজেই জানি না। এই রাজ্যের ঋণের পরিমাণ তো ছ লক্ষ কোটি টাকা।
ছ হাজার কোটি টাকা কেন মকুব করা হলো?
ছ হাজার কোটি টাকা কোথায়?
যেটা বামফ্রন্ট আমলে রয়েছে।
বামফ্রন্ট আমলে ঋণ ছিল এক লক্ষ আটানব্বই হাজার কোটি টাকা। চোর মমতা সেটাকে বাড়িয়ে ছ লক্ষ কোটি টাকা করেছে। বামফ্রন্টের আমলে বেকার ছিল এক কোটি, চোর মমতা সেটাকে দু কোটি করেছে। বামফ্রন্টের আমলে পরিযায়ী শ্রমিক ছিল পাঁচ লাখ, চোর মমতা সেটাকে পঞ্চাশ লাখ।
সাংসদ দীপক অধিকারী হঠাৎ
তিনি সাড়ে বারো বছরে একুশ হাজার নতুন মদের দোকান দিয়েছেন। এটাই উনি হচ্ছে ওনার সাফল্য। আর প্রতিটা বাজারে গেলে দশটা টেবিল, দশটা টুল, ডিয়ার লটারি। আর সোল টিকিটের লটারি লাগে না, আনসোল টিকিটের লটারি লাগে। আর লটারি পেয়েছে কে?
দীপক অধিকারী হঠাৎ
অনুব্রত মণ্ডল, কন্যা সুকন্যা, নলহাটির এমএলএ রাজেন্দ্র সিং এর ভাই পাপ্পু সিং, তৃণমূলের এমএলএ বিবেক গুপ্তার বউ জোড়াসাঁকোর, তারা পান কোটি টাকার লটারি। আর গরিব লোক বাজারের বদলে লটারির দোকানে তিনশো চারশো টাকা খরচা করে দিয়ে খালি হাতে বাজার যায়, আহ, ঘরে যায়, রেশনের চাল ফুটিয়ে খায়। এই হচ্ছে পশ্চিমবাংলার আসল অবস্থা।
সাংসদ দীপক অধিকারী আচমকাই তিনটে পদ থেকে ইস্তফা দিয়েছেন। এইটা নিয়ে যদি।
এ তো সবে সকাল এখনো তো দুপুর হয়নি অপেক্ষা করুন না সাংসদ পদ থেকেও পদত্যাগ করবে দেখতে থাকুন।
দেব তাহলে অন্য কোনো কিছু?